কয়েকদিনের খরায় দেখুন মাটি শুকিয়ে একেবারে ফেটে যাওয়ার মতন অবস্থা। আমার বরবটি গাছগুলো আবার লতানো শুরু করে দিয়েছে। কিছু বাঁশের কঞ্চি সাপোর্ট হিসাবে পুঁতে দিতে হবে। আর এদিকে নিয়ে আসছি মোটরের পাইপ। আজকে খুব বেশি করে সবকটা গাছের গোড়ায় পানি দিব। গত কয়েকদিনের ব্যস্ততার কারণে বাগানের ওইদিকে আর পানি টানি কিছুই দেওয়া হয় নাই। গাছের গোড়ার মাটিগুলো শুকিয়ে একেবারে ফেটে যাওয়ার মতন অবস্থা হয়েছে। তো মোটরের পাইপ লাগিয়ে একটু বেশি করেই পানি দিতে হবে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমার আরও একটা সুখবর আপনাদের সাথে শেয়ার করব। মানে ওই যে সেদিন বলেছিলাম একটু একটু করে আমার সবকটা ইচ্ছা আমি পূরণ করতেছি। আজকে আরও একটা নতুন ইচ্ছা পূরণ হয়েছে, যেটা আমি গত কয়েকদিন থেকেই ভাবছিলাম কিন্তু সম্ভব হচ্ছিল না। তো যাই হোক, আজকে আমার সেই স্বপ্নটাও পূরণ হতে যাচ্ছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখুন পানিতে আমি সামান্য একটু সার দিচ্ছি, ইউরিয়া সার। ইউরিয়া সার পানির মধ্যে গুলে, মানে এই এক মুষ্টি সার দিয়েছি আর এক বালতি পানি। তো পানির মধ্যে সারটাকে ভালো করে গুলে আমি প্রত্যেকটা আর কি গাছের গোড়ায় দিব। প্রত্যেকটা গাছের গোড়া বলতে বরবটির গাছগুলো, স্পেশালি করলা গাছ আর ছোট ছোট কিছু ভেন্ডির গাছ লাগিয়েছিলাম, ওই গাছগুলোতে দিব। আর ওইদিকে ঝিঙ্গার যে বড় গাছগুলো, বর্তমানে ঝিঙ্গা হচ্ছে, তো ওই গাছগুলোতেও একটু দিতে হবে, কারণ ঝিঙ্গা গাছের পাতাগুলো একটু একটু করে লাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেটুকুতে দেওয়া প্রয়োজন ওইটুকুতে আর কি সারগুলা পানি দিচ্ছি, আর বাকি গাছগুলোতে নর্মাল পানি দিব। যখন আমি সারগুলা পানি দিতে যাই তখন জুবাইর পাইপ দিয়ে আর কি বাকি গাছ যেগুলো নর্মাল পানি দিতে হবে ওগুলোতে সে পানি দিচ্ছে। এদিকে দেখুন, ওই যে সেদিন আমি বরবটির গাছ লাগিয়েছিলাম, ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো গাছগুলো উঠে গেছে। আর মাটিটা এত শক্ত হয়েছে, শক্ত হয়ে মানে হাত দিয়ে ফেটানো যাচ্ছে না এরকম একটা অবস্থা। দেখুন আমি পানি দিতেই পানিটা মনে হচ্ছে কোন দিক দিয়ে চলে গেছে, মানে মাটিটা হা করে বসে আছে পানিটা গিলার জন্য, এরকম একটা অবস্থা। তো যাই হোক, অনেকটা বেশি করে আমি পানি দিচ্ছি। এত বেশি গরম পড়ছে, গরমে মানে মানুষই গরম সহ্য করতে পারতেছে না, আর গাছেরও যেহেতু প্রাণ আছে, গাছগুলোর অবস্থা একেবারে নাজেহাল। দেখুন চিচিঙ্গা গাছগুলো কি সুন্দর অবস্থায় ছিল। তো এই যে একটানা বৃষ্টির পরে আবার একটানা খরা, এই কারণেই দেখা যাচ্ছে সব সবজির গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা লিমিটে যদি বৃষ্টি হয় বা রোদ থাকে তাহলে দেখা যায় সবকিছুর লেভেলটা আর কি একটু সুন্দরভাবেই বজায় থাকে। তো যখন দেখা যায় একটানা বৃষ্টি, আবার বৃষ্টি শেষ হলো একটানা রোদ, আর ওই সব কারণে সবজির গাছগুলো নষ্ট হয়ে যায়। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি রাস্তার পাশের একটা দোকান থেকে করল কিনে আনছি, আর সেই সাথে ও যে কি বলেছিলাম, এই কচুর মুখি আনছি কিনে। তো আজকে কচুর মুখিটাও রান্না করব আর করলটাও রান্না করব। তো করলটা আসলে গত পরশু দিনের, যেহেতু আমার ওই ভিডিওগুলো করা ছিল গত পরশু দিনের, কালকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো মধ্যে একদিন আমি গড়ে রেখে দিয়েছিলাম, ব্যস্ততার কারণে, গরমের কারণে আসলে করলগুলো আর পরিষ্কার করা হয় নাই। করল পরিষ্কার করতে গেলে অনেকটা ধৈর্য নিয়ে, সময় নিয়ে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, আমি একটা করে নিয়েছি অলরেডি, দেখুন বেশি একটা সময় লাগেনি। আর একদিন গড়ে থাকা অবস্থায় করলের গোড়ার দিকটা একটু শক্ত হয়ে গেছে, ওটা আমি কেটে ফেলে দিচ্ছি। আমাদের এদিকে এই করল মানে এই কচি বাঁশগুলো আর কি খুবই জনপ্রিয়, বিশেষ করে পাহাড়ি যারা, তো বাঁশের করল মানে ওদের খুবই প্রিয় একটা খাবার। আর আমাদের ওইদিকেও খাওয়া হয় সিলেটি যারা, তো সবাই খান। আর আমাদের ওইদিকে গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, হাঁসের এরা বাঁশের মুড়া। তো আমাদের মা চাচিরা বলতেন, মানে আমি আপনাদেরকে বলি যে হাঁসের মাংস, চর্বিওয়ালা হাঁস যেটা, হাঁস দিয়ে আর কি বাঁশ রান্না করলে খুব টেস্ট হয়। তো আমি আবার আজকে হাঁস দিয়ে রান্না করব না, আমাদের ঘরে আবার হাঁসের মাংস খাওয়া হয় না। হাঁসের মাংস খাওয়া হলে দেখা যায় বাতের সমস্যা দেখা দেয়, যেহেতু আমারও বাতের প্রচুর সমস্যা, আরিয়ানের বাবারও আবার আরিয়ানেরও। তো ওর জন্য আর কি আমি গরুর মাংস দিয়ে রান্না করব। আর গরুর মাংস দিয়েও বাঁশের করল রান্না করলে খুব মজা লাগে। তো এই ঈদের সময় খুঁজে দেখবেন ঘরে ঘরেই কিন্তু কম বেশি একদিন হলেও এই বাঁশের করল দিয়ে মাংস রান্না করা হয়েছে। তো আমাদের ঘরে কিন্তু এই প্রথম, এই প্রথম বলতে এই বছরের জন্য প্রথম, হ্যাঁ, আর অন্যান্য বছর তো অনেক খাওয়া হয়। তো যাই হোক, আমার করলগুলো কাটা শেষ হয়ে গেছে, কাটা বলতে পরিষ্কার করা শেষ হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে পাতা পাতা করে এভাবে কেটে নিচ্ছি। এটা আসলে কাটার দিয়েও ছোটো ছোটো করে কাটা যায়, আবার বটি দিয়েও এভাবে একটু পাতলা পাতলা করে, যে আমরা আম ভর্তা যেভাবে করি ওভাবে করেও কাটা যায়। তবে মাংস দিয়ে রান্না করলে এভাবেই কাটাটা বেস্ট আমি মনে করি। আর এভাবে কাটলে দেখা যায় করলের টুকরোগুলো একটু বড় বড় থাকে, খাওয়ার সময় মানে একটা আলাদা টেস্ট পাওয়া যায় আর কি। তো যাই হোক, গরমে আমার অবস্থা দেখুন একেবারেই নাজেহাল। বাইরে বসে কোনো কাজ করতে গেলে তো ঘেমে একেবারে একাকার। তো যাই হোক, অনেক কষ্টে ফাইনালি গরমের মধ্যে বসে বসে অনেকটা সময় নিয়ে করলগুলো কাটলাম। তো মাত্র 2 পিস আনছিলাম, গুঁড়ার দিকটা একটু শক্ত হয়ে যাওয়ায় শক্তর দিকটা আমি কেটে ফেলছি, আর বাকি টুকু থেকে আর কি যেটুকু বেরিয়েছে, তো আমি এখন লবণ দিয়ে ভালো করে ওটাকে মেখে একটা প্রেসার কুকারে দিয়ে সামান্য একটা বাপ দিয়ে দিব, যাতে করলের আর কি পানিটা বের করার জন্য। তো এদিকে দেখুন আমি প্রেসার কুকারে সামান্য একটু মাংস বসিয়েছিলাম, এখানে হাড় মাংস দুইটাই আছে। ওটা কষানো হয়ে গেছে। আর করলটাও আমি একটু ভাপ দিয়ে নামিয়ে চিপে চিপে করলের রসটা বের করে ফেলছি। আর এখন করলটা দিয়ে দিচ্ছি। রসটা না বের করলেও হয়, তবে কিছু কিছু করলে হালকা একটা তেতো ভাব থাকে, মানে ওটা খাওয়া যায়। এই তেতো ভাবটা করলার মতন না, এই সামান্য একটু তেতো ভাব। তো আসলে ভাপ দিয়ে রসটা বের করে নিলে ওই তেতো ভাবটা থাকে না, আর করলের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় হয়েই যাচ্ছে। এদিকে আমি অন্য চুলায় যে কচুর মুখিটা আনছিলাম ওটা এখন বসিয়ে দিচ্ছি। ওটা আমি মাছ দিয়ে রান্না করব। আর এই কচুর মুখিটাও মানে একেবারে লোকাল কচুর মুখি, তো অনেক নরম। দেখুন আগে সেদ্ধ করে আর কি খোসাটা ফেলে দিয়েছি, তারপরে মশলাটা কষিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এত নরম, মানে যে চামচ দিয়ে ঘাটাঘাটি করতে দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে এরকম আর কি। তো বাজার থেকে আমি আরো 2 দিন কচুরমুখী আনছিলাম। কচুরমুখিগুলো একটু শক্ত ছিল, বা অনেক সময় দেখা যায় ওরা বেছে বেছে মুড়াগুলো দিয়ে দেয়, তো আসলে একেবারেই টেস্ট পাইনি। আর এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগবে, মানে কালারটা দেখেই আর কি মনে হচ্ছে। তো আজকে আমার পছন্দের দুইটা সবজি আমার ঘরে রান্না হচ্ছে। কচুরমুখিও আমি অনেক পছন্দ করি, আর করইলও আমি পছন্দ করি। তো আজকে আরিয়ানের দাদা দাদি চলে যাবেন, ওনারা ঈদের দিন বিকালবেলা আসছিলেন। তো আসার পর থেকে চলে যেতে চাইছিলেন, জোর করে মোটামুটি এই কয়েকদিন রাখলাম। তো আজকে আর চলেই যাবেন, রাখা যাচ্ছে না। এদিকে আবার মাছের ভেতরে কিছু ডিম পেয়েছিলাম, ডিমটাও ভাজি করে নিচ্ছি। তো যাই হোক, আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। দেখুন এদিকে কচুরমুখিটাও রান্না হয়ে গেছে। সত্যি কচুরমুখিটা অনেক মজা হয়েছিল, আর করলটাও মজা হয়েছিল। এখানে দেখুন এত সুন্দর লাল কালারের একটা গরু। তো গরুটা আসলে আমার ভাই আর কি কিনে আনছেন 12,000 টাকা মাত্র। তো বাজারে এখন গরু অনেক সস্তা। আসলে এই মুহূর্তে এরকম ছোট ছোট আর কি এক দুইটা গরু কিনে কারো কাছে বাগি দিয়ে দিলে দেখা যাবে এক বছর পর অনেকটা লাভবান হওয়া যাবে। তো আমি ভাবছিলাম একটা গরু কিনবো, কিনে ভালো জায়গা দেখে আর কি এভাবে বাগি হিসাবে দিয়ে দিব। তো এই গরুটা 12,000 টাকা দামে উনি কিনে আনছেন, আমাদের বাড়িতে এসে উঠছেন আর কি, বাজার থেকে কিনে আনছেন। গরুটার কালারটা এত সুন্দর, আর এতটা ছোটও নয়, মোটামুটি বড়। আর দেখুন এই যে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আর গরুটা মানে এত ভালো খাবার খায়, আমাদের এখানকার ঘাসগুলো কোনো গরু বা ছাগল খায় না, কিন্তু ও দেখুন কামড়ে কামড়ে মাটি সহ খেয়ে ফেলতেছে। তো আমার ভাই আসলে বাজারে গেছিলেন একটা মানে এই বলদ গরু কেনার জন্য। তো উনি আসলে বলদ গরু কিনতে গিয়ে গাই গরুটা কিনে আনছেন। আমাকে বলতেছেন যে 12,000 দিয়ে কিনে নিতে। তো যাই হোক, আমি আর এই মুহূর্তে পারবো না, কারণ ঈদের সময় আসলে তো অনেক খরচ হয়। আর এদিকে আবার ওই যে নতুন বেডরুমটা করতে মোটামুটি 8-10 হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। আর এখন এই মুহূর্তে আর সম্ভব হবে না। এদিকে আরও আমার দরকারি দু একটা কাজ আছে। তো যাই হোক, গরুটা দেখলাম। আর এদিকে দেখুন আমাদের ঘরের সামনের যে ফুল গাছগুলো লাগানোর জন্য যে কাজটা আর কি শুরু করেছিলাম। তো আপনারা হয়তো ভাববেন যে এই কাজটা আমি খরচ করে করতেছি। আসলে এখানে আমার খরচ কিছুই নেই, কারণ বেডরুমের কাজ শেষ করে অনেকগুলো ইট বেঁচে গেছে। ইটগুলো কাজে লাগাতে হবে, কারণ এই মুহূর্তে আমাদের বাসায় আর ইটের কোনো কাজ নেই। আর যেহেতু আমি আগে থেকেই ভেবে রাখছিলাম এখানে যখন সুযোগ পাবো এরকম মানে দুই সাইড দিয়ে ইট দিয়ে আর কি একটা জায়গা রেডি করব ফুলের বাগান করার জন্য। এটা যেহেতু বাড়ির সামনের দিক, মানে সামনের দিকটা ভালো লাগলে বাড়িটাও দেখতে ভালো লাগে। তো ইটগুলো বেঁচে গেছে, আর ওইদিকে 1.5 ব্যাগ সিমেন্টও বেঁচে গেছে। ভাবলাম কাজটা করিয়ে নেই। আর এদিকে তো আমার ভাই মিস্ত্রি আছেন, ওনাকে হাজিরা 600 টাকা দিতে হয়। তো দেখা যায় যদি এখানে 2 দিন লাগে তাহলে তো 1200 টাকায় আমার কাজটা, 1200 টাকা খরচ করে আমার কাজটা হয়ে যাবে। যেহেতু ইট, সিমেন্ট, বালু সবটাই আছে আমার ঘরে। তো এখানে এক সাইড দেওয়া হয়েছে, আর আজকে যেহেতু গরু কিনতে চলে গিয়েছিলেন তাই ওই সাইডটা আর করতে পারেন নাই। আগামীকাল মনে হয় ওই সাইডটাও করবেন, তারপরে আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দেখুন আজকে আমার শ্বশুর শাশুড়ি মা চলে যাচ্ছেন। তো আরিয়ানের বাবা আগে থেকেই একটা গাড়িকে ফোন করে রাখছিলেন, আর এখন মানে আরিয়ানের বাবা গিয়ে আর কি ওনাদেরকে দিয়ে আসবেন। আমি ওনাদেরকে খাইয়ে দাইয়ে ব্যাগপত্র গুছিয়ে রাস্তা অবধি আর কি নিয়ে যাচ্ছি, গাড়িতে উঠিয়ে ওনাদেরকে বিদায় দিয়ে আসবো। তো আমার শাশুড়ি তো মোটামুটি বয়স অনেকটা হয়ে গেছে, ওনার কথাবার্তাও ঠিকঠাক নেই, মানে হুঁশ বুদ্ধি চলে গেছে, দুজনেরই প্রায় সেম। তবে আমার শাশুড়ির মানে এমনিতে অন্য কোনো সমস্যা নেই, উনি হাঁটাচলা সুন্দরভাবে করতে পারেন। আর শ্বশুরেরও তেমন কোনো অসুখ নেই, তবে ওনার যেহেতু বয়স্ক মানুষ তো পাগুলো একটু ফুলে যায়, হাঁটতে আর কি একটু অসুবিধা হয়। তো যাই হোক, ওনাদেরকে গাড়িতে উঠিয়ে দিলাম। আরিয়ানের বাবা পেছনে রয়েছিলেন, উনি এখন মানে ওনাদেরকে নিয়ে আর কি যাবেন। তো তারপরে দেখুন আমরা চলে আসছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। তো আমার খুবই দরকারি একটা জিনিস কিনতে হবে, মানে কিনবো কি কিনবো না মানে এটাই ভাবছিলাম, কারণ মিডল ক্লাস ফ্যামিলি বুঝতেই পারতেছেন, কিছু কিনতে হলে, সামান্য কিছু কিনতে হলে দেখা যায় অনেক ভাবনা চিন্তা করতে হয়। তো টাকাগুলো আসলে কোন কাজে খরচ করব, তো এটাই আসলে ভাবনা চিন্তা করি। হাতে যদি <clears throat> 10,000 টাকার বা মানে টাকা থাকে, তো মনে করলাম এখান থেকে 10,000 টাকা দিয়ে কিছু একটা করব। তো আসলে টাকা থাকবে 10,000, আর দেখা যাবে মানে শখ অনেকগুলো থাকে, তো কোনটা করব কোনটা করব এরকম আর কি ভাবতে ভাবতে দেখা যায় সময় চলে যায়। তো যাই হোক, আজকে ভাবলাম আর ভাবনা চিন্তা করব না, এই কাজটা আমার খুবই জরুরি, এই জিনিসটা কেনা। তো সেই জন্য চলে আসছি ইলেকট্রনিক্সের দোকানে। তো আমি কি কিনতেছি সেটা একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু ইএমআইতে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। যে সামনে দেখতে পাচ্ছেন ফ্রিজ, টিভি, তারপরে ওয়াশিং মেশিন, মানে ইলেকট্রনিক্সের আর কি যা যা জিনিসপত্র আছে সব কিছুই এখানে 2000 3000 ডাউন পেমেন্ট দিয়ে আর কি ইএমআই হিসাবে নেওয়া যায়। তো এটাই হচ্ছে এখানকার একটা সুবিধা। এই যে দেখুন এখানে কি এটা একটা ছোট কুলার। তো বলে নেই, আমি আসলে একটা কুলার কেনার জন্য আসছিলাম, এয়ার কুলার যেটা, কারণ এসি লাগানোর তো সাধ্য এই মুহূর্তে নেই। আর একটা রুমের এসি কিনতে গেলেও দেখা যাবে যে আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে প্রথমত, কারণ বাচ্চাদেরকে আবার প্রথম থেকে ঘরের মধ্যে যদি এসি দিয়ে রাখি তাহলেও বাইরে গিয়ে স্কুলে পড়তে পারবে না, মানে মসজিদে গিয়ে পড়তে পারবে না, ওর অভ্যাস নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আর কি এসি কেনার সামর্থ্য থাকলেও আমি এই মুহূর্তে কিনবো না। আর যদি থাকতো আর কি তাহলেও কিনতাম না। তবে একটা এয়ার কুলার কিনতে চাচ্ছি, যে ছোটো ফ্যানের মতন যেগুলো হয়, তো ওগুলো আর কি কিনতে চাচ্ছিলাম, কারণ রাতে ঘুমানোটা অসম্ভব হয়ে পড়ছে গত কয়েকদিনের গরমের কারণে। যেহেতু টিনের চাল, উপরে সিলিং নেই, আর সিলিংটাও ভাবতেছি আমি সামনের মাসে যদি সম্ভব হয় একটা রুমের সিলিং অন্তত দিয়ে দিব। আর সিলিং না থাকার কারণে গরমটা আরো বেশি পড়ে, তো কোনোভাবেই রাতের বেলা ঘুমানো যায় না। সকাল সকাল দেখা যায় যেই একটু রোদ উঠলো ঘরের মধ্যে আর সহ্য করা যায় না, এরকম একটা অবস্থা। বর্তমানে আমি ভিডিওতে বলে দিচ্ছি আমার কপাল দিয়ে ঘাম পড়তেছে এরকম আর কি। তো যাই হোক, ফাইনালি এই যে আমাদের কুলারটা আর কি নেওয়া হয়ে গেছে। আর আমরা আসলে ইএমআইতেই আর কি নিয়েছি, মাসে যে ৯,৯৯৯ টাকা করে দিতে হবে। তো এই যে এয়ার কুলারটা ওরা বের করে দিচ্ছে ওদের গোডাউন থেকে। তো ওটা আসলে বাজাজ ফাইন্যান্স থেকে নেওয়া হয়েছে, 55 লিটারের, দামটা পড়ছে আর কি 12,000 টাকা। আর ক্যাশে নিলে আর একটু কম হতো, আরও 1,000 টাকা কম পড়তো। তো আমি চাইলে হয়তো ক্যাশে নিতে পারতাম, যেহেতু ইউটিউব পেমেন্ট পেয়েছি গতদিন, সামান্য কিছু টাকা আছে, তো ওই টাকাটা আমি আসলে এটার পেছনে খরচ করতে চাচ্ছি না, কারণ এর থেকে আরও দরকারি কাজ আমার পড়ে আছে। তো ভাবলাম ইএমআইতেই নিয়ে নেই, কারণ মাসে 1,000 টাকা ওটা অটোমেটিক ব্যাংক থেকে কেটে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর এমনিতে তো মাসে 1,000 টাকা দিয়ে দিব, গায়ে লাগবে না। তো ওই জন্য আর কি ইএমআইতেই নিয়ে নিলাম, সামান্য একটু ইন্টারেস্ট আর কি ওদেরকে দিতে হবে। তো এই যে দেখুন এয়ার কুলারটা আর কি ওরা খুলে কিভাবে কি ইউজ করতে হবে সেটা দেখাচ্ছে।
হিম কমং।
তো ওটা আসলে এখন ওরা আবার প্যাক করে ভালো করে বেঁধে গাড়ির উপরে উঠিয়ে দিবে। বাড়িতে নিয়ে চলে যাব। এদিকে আকাশে আবার মানে মেঘলা মেঘলা ভাব দেখা যাচ্ছে, যদি রাস্তায় বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে মেশিনটা পুরোপুরি ভিজে যাবে। তো যাই হোক, আসলে কি বলবো আপনাদেরকে, এত গরম পড়ছে, ঘরে খাটের উপরে একটা সিলিং ফ্যান আছে, ওই ফ্যানের বাতাসটা গায়েও লাগে না। সারা রাত আমার ছেলেটা কান্না করে ঘুমাতে পারে না। সকালে উঠে বলে, মা একটা এসি কিনে নাও, একটা এসি কিনে নাও। তো ওর কথা শুনতে শুনতে ফাইনালি আর কি ভাবলাম যে এসির প্রয়োজন নেই, এসি তো এই মুহূর্তে কিনবো না, আর কেনার ইচ্ছাও নেই, তো একটা এয়ার কুলার কিনে নেই। তো দেখুন, এয়ার কুলারটা বাসায় নিয়ে এসে ওপেন করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তো দেখতেই পাচ্ছেন, কুল, সুইং কুল, মানে এটাতে আবার পানি দিতে হয়, 55 লিটার পানি ভরা যায়, আর আইস দিলে আর কি বাতাসটা আরো বেশি ঠান্ডা হয়। তো যাই হোক, অনেক ভেবেচিন্তে দেখলাম যে রাতে যদি শান্তিতে ঘুমাতে না পারি তাহলে টাকা দিয়ে কি হবে, টাকা তো আমাদের অনেকেরই থাকে। তো আসলে আরামটাই আসল। টাইম মতো যদি খাবার খেতে না পারি আর রাতে যদি শান্তিতে ঘুমাতে না পারি, তাহলে শুধু শুধু টাকা আর এদিকে সেদিকে টাকা খরচ করে কি করব, এই কাজটাই আপাতত করি। তো যাই হোক, এটা গতকাল রাতে ইউজ করা হয়েছে, এত আরামে গতকাল রাতে ঘুমিয়েছি, মানে সকাল পর্যন্ত। শেষ রাতের দিকে আমার ঠান্ডা লেগে গেছে, আমার কম্বল গায়ে দিতে হয়েছে আর কি, এরকম। মোটামুটি ভালো। আর একটু কম দামের মধ্যে নিলে আর একটু ছোটো হতো, কিন্তু আমি চাইছিলাম যেহেতু কিনতেছি 2-4 হাজার টাকা যদি বেশি পড়ে পড়ুক, সমস্যা নয়, তবে একটু বড় দেখে ভালো মানের দেখে কিনি। তো এই বক্সটাতে আইস ভরতে হয়। তো যাই হোক, এটা তো আর কম বেশি আপনারা সবাই দেখছেন, এখানে আর নতুন করে বলার কিছু নেই। তো আমাদের এই যে খাটের সামনেই আমরা যেখানে ঘুমাই আর কি, ওখানেই রাখা হয়েছে, এই যে দেখুন। তো যাই হোক, আরেকটা ইচ্ছা পূরণ করলাম আল্লাহ তাআলার অশেষ রহমতে, আপনাদের ভালোবাসায়। গত 5-6 দিন মানে ঈদের দিনে গরম থেকে আর কি শুরু করে এই মধ্যে কয়েকদিন রাতে একেবারে ঘুমাতে পারিনি, অনেক সময় দেখা গেছে বাইরে এসে বসে পড়েছি। তো এখন মানে মোটামুটি একটা কাজ হলো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।